দ্বিতীয় আর কারো মাধ্যমে কোনো হাতিয়ার, অস্ত্র, হুমকি এগুলার সম্বন্ধে দিক নির্দেশনা একটা হুমকিজনক বা আগে অ্যাডভান্স যে ব্যক্তি হবে তাদেরকে নিয়ে কি আইন এই ধরনের
আইসি মিটিং এ থাকবে, সব সমন্বয় কিন্তু দরবারটা করণ লাগবে।
নাইলে হবে না, এটা শক্ত হবে না। তো এখানে মুসলিম মেম্বার সাহেব তাদের পক্ষ থেকে আসবে, কথা বলছেন না? আমরা যে একটা পক্ষ বানাইছি এই পক্ষ থেকে আমরা বলতে হইব, ওই দিনই করা হবে।
তারিখটা ওদিন পড়বে।
ডেটটা দিবেন, তাদের সাথে সমন্বয় করে দিবেন। তার আগে যে আর যে দ্বিতীয় অস্ত্র হাতে না নেওয়া হয় এই ধরনের আমরা একটা সঠিক কথা আমরা বলতে হইব। যদি অস্ত্র কেউ নেয়।
হেরাজ ভাই কি
আমি গ্রামে ঢুকলাম, বাবা গ্রামে ঢুকলাম বলে রাত এগারোটা বারোটা দিয়ে আমার ফোন দিল, তুমি কোথায়? আমি কি আমি গ্রামে আছি, আমি বারোটা বারোটা গেলে সমস্যা নেই, আমি গেলে কোনো সমস্যা নেই।
দেয়া দিলা না কোনো ভালো হইলা আপনাতে কটা দিব
কিন্তু এই কারণে আমার আব্বা যদি এই কারণে ছিল, আপনার ছেলে বলছে আমাকে
আল্লাহ হ্যাঁ নাকি
আর যারা সবাই আমাকে জানায়। আজ আজকে বহুত খারাপ আছে আমরা মেম্বারে আমরা
পুলিশ এসেছে ভিডিও রাখেন ভিডিও করে।
এই মুহূর্তে।
দায়িত্ব নিয়ে আসছে, এটা সমাধান ইনশাল্লাহ হবে। আল্লাহর রহমতে। দোয়া করেন সবাই, দোয়া করেন বেশি।
এখানে আমাদের এখানে চেয়ারম্যান সাহেব আসছে, শিবপুরের আইসি আসছে, এতে করে আমাদের জন্য।
যে গ্রুপটা, এই গ্রুপটা বিচার মানানোর পর্ব আমি বয়ে লইছি কিন্তু আপনার লাগিয়া। তো এখন মোটামুটি এই পক্ষ বিচার মানলে আমরা মোটামুটি আমরা বসতাম পারি। তো এই পক্ষ মানছে, তো মানার পরে আমার একটা প্রস্তাব, এভাবে মামলাও আছে। তাহলে এখন এই গ্রুপতে তিনজন আগামীকাল বিকালে আমার অফিসে আইব, এই গ্রুপতে তিনজন আমার অফিসে বিকালবেলা আইব। আইলে দুনো গ্রুপে লয়া যারা সেমন্ত করে তারা এখনই দাওয়াত করে লমু, কালকে বিকালে আইব। দুনো পক্ষ লয়া বই আমনে সহ থাকিয়া কিছু কাগজ কলম রাখার পরেই আমরা শিবপুরের দরবারটা আগে শেষ করছি, কইরা কিন্তু এখানে আসছি। তো তাদের কথা হইল দুনো পক্ষরে দুনো পক্ষরে ডাকায় যেভাবে শেষ করা দরকার, যেভাবে করলে শেষ হইব, একটা হইলো মনের তে শেষ করা, আর একটা হইলো দেহান দেহান একটা শেষ করা। তো ওইটা না, মনের তে যেটা ওইটা করার কার্যক্রম প্রক্রিয়া আমরা তৈরি করতেছি। তো এখন আপনারা যারা আছেন আপনারা কেউ কোনো লাঠি বাড়ি লইতেন না। যদি আপনারা ওই পক্ষ লাঠি লইয়া দাঁড়াই লইছে, আমি যদি লাঠি না লই হ্যাঁ কিন্তু এন ঝগড়া করতে আইতো না, আইব আইতো না। দয়া কইরা আপনারা কেউ লাঠি বাড়ি লইবেন না, দয়া কইরা আপনারা ফোন দিবেন। আমি আছি, আজি সাহেব আছে, আপনারা ফোন দিবেন, আমরা সরাসরি লইয়া উপস্থিত হইব। ঝগড়াঝাটি আর হইতে পারবে না, আজকের থেকে ঝগড়াঝাটি বন্ধ, ঝগড়াঝাটি আর হইতে পারবে না। অনেক করছেন আপনারা, এই গ্রামে দুই তিনটা মার্ডার হয়েছে, এই মার্ডারগুলো যে পরিবেশে আগের মার্ডারগুলো হয়েছে এই পরিবেশ কিন্তু অনেক ধারণ করে রাখছে। সাবধান, আর কার কোনো মায়ের সন্তান হারাইতে দিব না। যে কোনো বিষয়ে আইসি সাহেব আছে, আমি আছি, আপনারা ফোন দিবেন, আমরা সাথে সাথে উপস্থিত হবো। আগে বাইরে আমরা ঝগড়া করতে যাই না, এরা যদি অস্ত্র লইয়া দাঁড়ায় দেয় আপনারা ফোন দিবেন, আমরা আমু। আপনারা আগে বাইরে ঝগড়া করতে যাবেন না, এটি সবার পায়ের নিচে হাত রেখে বলি। তো সর্বোপরি আগামীকাল তিন তিনটার দিকে আপনারা গ্রুপের তিনজন আপনারা পাঠাবেন, আর সেমন্ত করে যারা আছে তাদেরকে আমি দাওয়াত করে দিই। এখানে যত সাহেব সর্দার আছে এলাকারও সবারই দাওয়াত করে দিই। কালকে তিনটা বাজে আমার অফিসে আইবেন, আইলে দুনো পক্ষের লয়া বয়া কিভাবে করলে সুন্দর, কোন কোন বিষয়গুলো এজেন্ডা থাকবে এটি নির্ধারণ করে আমরা সামনের দিকে মিটিং এর তারিখ করাম বা আগামো। ধন্যবাদ সবাই।
একটা আমরা মিটিং দিয়েছিল, গ্রামের মিটিং। মিটিংয়ের মধ্যে আমরা প্রস্তাব রাখছি যে আমরা চাই গ্রামের শান্তি। যারা যারা সমস্যা আছে আমরা গ্রাম কমিটির কাছে আইন, আইলে আমরা নিজেরা পারি বা এলাকা লইয়া পারি, প্রশাসন লইয়া পারি, আমরা এটা শেষ করাম। আমরা শান্তি চাই।
জি।
হ্যাঁ, এর মধ্যে আমরা সাত দিনে সমাধান হয়েছে, যত মার্ডার হোক মোড়ার হোক যত কিছু সমস্যা আছে আমরা সমাধান করাম। আমরা যদি না পারি গ্রাম কমিটি, আমরা এলাকা লইয়াম, বিদ্যাকুট এলাকা লইয়াম, প্রশাসন লইয়াম। এরপর তারা আয় না, তারা অস্ত্র ফস্ত্র লইয়া, বিশেষ করে নূর মোহাম্মদের একটা লোক আছে, নূর মোহাম্মদ, হ্যাঁ গ্রাম রামাই দো আইলেই গ্রামটা অন্য ভাব। হ্যাঁ হ্যাঁ দুই কয়েকদিন পরে পরে আইয়া তো দুই দিন হয়েছে আইসে গ্রামটা দেন কি অবস্থা, দাও লইয়া দৌড়া দৌড়ি ভালাভালি। হ্যাঁ দেন দাওটা আছে, দুর্গা দাওটাও না দেন গাই ইয়ারি দা। হ্যাঁ এরপরে এই অবস্থা গ্রামটার মধ্যে আমরা কই যাই কি করি আমরা বুঝি না। আমরা সর্দারি করি, আমরা কমিটির লোক বুঝি না। একবার প্রশাসনের লোক আসছিল ওই মাদ্রাসার এন, হ্যাঁ না আমরা অনেক কিছু কয়ে দিছি, কইছি আমরা পিস্তলটা গুলি করে মেরে কলস হয়ে দিয়া আমরা কই যাই মনে, আমরা সর্দারি করি, আমরা কই যাই, আমরা কতদিন না শুনে অনেকবার অন্যায় করছি, আমরা বিশ হাজার টাকা জরিমানা করছি, না পারলে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে শেষ কর, না হ্যাঁ উল্টা ফাটি যা। ও একটা পলিটিক্স করে কয়েকটা বুলটি মনে করে মুকুল মেম্বার এক নম্বর হেন্দা হেন্দা হবি মোর জেল, এরকম কয়েকটা লোক আছে। মসজিদ বি আছেন আমরা লগে, মসজিদ বি আমরা লগে আছেন, কারণ মিয়া এটা আছে না, এটা মাদ্রাসার জায়গা, মাদ্রাসার জায়গা নাইপা পড়ছে, ইডি আমরা আদায় করতাম যাই, হ্যাঁ আমরা বিরোধিতা করে। মসজিদ বই আছেন আমরা সভাপতি, হে বেটা করছি যখন নাকি মাদ্রাসার জায়গা আমরা ও মাদ্রাসা দশ কানি দশ কানি বুঝলেন, এটা মানে দেড় লাখ টাকা আমরা হাজনা দিয়ে আমরা জায়গা বাই করার সরকার থেকে অনুমতি আইন না কিনা এসিল মেশিন আইন আমরা নাপছি।
মাদ্রাসার জায়গাটা কয় শতক?
মাইপা হন যে যে বুড়া বাড়ি এরা জায়গা আমরা দল লাগবো, ওখানে আমরা পোল্ট্রি মারছে, পোল্ট্রি মারলে গিয়া ওই ও এই সন্ত্রাসীর লোক সব জড়িত হয়েছে। ওখানে আমরা কি করি, কিন্তু আমরা গ্রামের জায়গা, মাদ্রাসার জায়গা, বুঝছেন নি?
গ্রামের জায়গা, মাদ্রাসার জায়গা,
এই অবস্থা আর কি করতাম।
এটা তো আর কেউ কোনো ব্যক্তিগত স্বার্থ নাই।
ওখানে আপনাদের কাছে অনুরোধ, সাংবাদিক হওয়ার চেয়ারম্যান টেয়ারম্যান যারা আয়াতে, তারা কই চেয়ারম্যান আমার চিনে, হ্যাঁ যে আয়াতে তার কাছে আমাদের অনুরোধ, এটা শেষ করে দেখ। হ্যাঁ আমরা প্রশাসনকে কই আমরা শেষ করে দেখ, আমরা সেখানে ঝগড়া বিবাদ।
ঠিক আছে।
কিছু জায়গায় দল আছে, দলের রুম মনে হয়।